কি বস, ভালো তো? তো hey guys, this is PRANKBAZZ। তো বাড়িতে বসে বোরিং হচ্ছিলাম, তো ভাবলাম বেস্ট ফ্রেন্ডের উপর প্র্যাঙ্ক কল করা যাক। তো ভাই ছেলে বেস্ট ফ্রেন্ড না, মেয়ে বেস্ট ফ্রেন্ড। তো মেয়ে বান্ধবীর উপর প্র্যাঙ্ক কলটা করছি। তো প্র্যাঙ্ক কলটা এমন হবে যে বান্ধবী বলবো যে আমি ওকে ভালোবাসি। তো বান্ধবীর রিয়াকশনটা কেমন হয় তোমরা ভিডিওটা দেখতে পারো। আর ভাই চ্যানেলে যদি নতুন হয় ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে।
A few moments later.
তো গাইজ বান্ধবীকে ফোন করা যাক, দাঁড়াও।
Okay.
লেগেছে।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ বল।
কি করছিস?
এই তা বসে আছি, তুই কি করছিস?
এ বসে আছি।
আহ,
কেমন আছিস?
এই চলছে। তুই?
এ মোটামুটি চলে যাচ্ছে। ওদিকে বৃষ্টি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে। তোদের ওখানে?
এ আস্তে আস্তে পড়ছে।
আহ হঠাৎ এতদিন পরে ফোন করছিস,
একটা কথা মনে পড়লো, সেই জন্য ফোনটা করলাম।
কি কথা বল।
লজ্জা পাচ্ছে বলতে।
লজ্জা করে, লজ্জা করে বলতে আমার লজ্জা করে।
না, এত করবো কেন, বলবি তো কি কথা, না বললে কিভাবে বুঝবো?
না বান্ধবী হয়তো বলছি, যদি কিছু মাইন্ড করিস,
আরে না, কিচ্ছু মাইন্ড করবো না, আগে বল কথাটা, আগে দেখি কি বলছিস শুনবো তারপরে না।
কিছু মনে করবি না তো?
আরে না বল।
বলছি না, আমি তো তোকে ভালোবাসি।
ভালো লাগে তোমাকে।
তুই যেখানে জানিস আমার বিয়ে হচ্ছে।
সত্যি বলছি। তোর বিয়ে থাকলে কি হয়েছে, আর একটা তৈরি করে নে।
হুম, আমি আর একটা করি দিয়ে আমার বিয়েতে সেটা ঝামেলা হোক, দিয়ে আমাদের রিলেশনশিপটা খারাপ হোক, আমি এটা চাই না। আর তুই যখন জানিস আমার বিয়ের কাছে, তুই এটা কেন বলছিস আমাকে?
তো এখনকার মেয়েদের তো দুটো তিনটে করে থাকে না, তো কি হয়েছে?
যার আছে তা থাকতে পারে, আমার দরকার নেই রে।
কেন তো থাকবে না?
না, তুই নিশ্চয়ই আমার প্র্যাঙ্ক করছিস।
প্র্যাঙ্ক করবো কেন? তোকে কোনোদিন প্র্যাঙ্ক কল করেছি নাকি আমি?
আচ্ছা, হঠাৎ লুকিয়ে ফোন করছিস, এতদিন পরে ফোন করছিস, করে বলছিস কি আমি তোকে ভালোবাসি, এতদিন ধরে আমরা।
কেন তোকে কি ফোন করতে পারবো না আমি?
না মানে তুই যেখানে জানিস আমার বিয়ে হচ্ছে সেখানে বলছিস, মানে একটু অবাক হওয়ার বিষয়।
তো কী করবো, তোকে মন থেকে ভালোবেসে ফেলেছি না, তো বলতে পারছিলাম না, তো আজকে সাহস করে বললাম সেই জন্য।
আচ্ছা, হ্যাঁ ভালোবাসা ভালো, ভালো না তা না, কিন্তু আমার বিয়ে করতে আমি ওকে ঠকাতে পারবো না রে।
ওকে ঠকাবে না, ও জানতে পারবে না।
না, আমি এটা করতেই চাই না।
কেন? প্লিজ অ্যাকসেপ্ট করে নে না,
না রে, হবে না।
নাহলে তোর বাবাকে গিয়ে বলে দেবো, তখন বাড়ির সামনে নয় ধর্নায় বসবো, তখন বুঝতে পারবি।
কি বলিস তুই? তুই বলবি বলবি, আর বেশি বেশি করলে আমি কিন্তু কাকিমার সাথে সামনের দিন দেখা হলে আমিও কাকিমাকে বলে দেবো আর ছেলে ফোন করে পাল্টা কথা বলছে।
ও তুই চিনতে পারবি না কাকিমা।
না চিনি না, আমি চিনি। আমি কিন্তু বলে দিব কাকিমাকে যে তোমার ছেলে উল্টো পাল্টা কথা বলছে, আমাকে ফোন করে ডিস্টার্ব করছে। তখন বুঝবি তুই।
কি?
তখন তুই বুঝবি, কাকিমা যখন তোর পিছিয়ে দেবে না, তখন বুঝবি।
হ্যাঁ,
অনেক মেয়ে আছে তো, অনেক মেয়ে আছে, তুই তো ভালো ছেলে, অনেক মেয়ে আছে, একটা কোনো ছেলের সাথে রিলেশন করছে না।
তাহলে অ্যাপসেট
তো তুই যেখানে জানিস আমি তোর ফ্রেন্ড, আর তারপরে আমরা এতদিন ধরে কথা বলি, আমরা ভালো বেস্ট ফ্রেন্ড হয়ে আছি, আর তারপরে তুই বলছিস যে হঠাৎ করে তুই জানিস সেখানে আমাকে ফোন করে বলছিস কি না রিলেশনে আসছে, এটা মানে কেমন কথা বলতো?
কেন তাহলে অ্যাপসেট করবি না নাকি?
কি বোকাচোদার মতো কথা বলছিস, কোনো অ্যাকসেপ্ট ট্যাকসেপ্ট করতে পারবো না, ফোন রাখার ফোন করবি না।
কেন? আমি তো ভালোবাসি না মন থেকে, সেই জন্য ফোন করতে পারবো না। এমন করিস কেন? নাহলে দেখ আমি সুইসাইড করে ফেলবো তোর জন্য, হাত পাত কেটে ফেলবো, তখন দেখবি।
কি যে বলিস, ফালতু ফালতু।
তখন দেখবি হাত কেটে ফেললে তোর নামে সুইসাইড নোটিশ লিখবো,
সুইসাইড সুইসাইড করবো বলছিস, সুইসাইড করাতে কি করবি?
তোর নামে সুইসাইড নোটিশ লিখে মরে যাবো, তখন দেখবি।
যা লেখা, যা খুশি কর, ফোন করবি না, রাখলাম।
কেন ভাই কেটে দিল। তো ফাইনালি এবার বলে দেওয়া যাক আমি ওর সাথে প্র্যাঙ্ক করছিলাম। হ্যালো হ্যালো,
হ্যালো, তুই আবার ফোন করেছিস?
তো কি হয়েছে, করবো না?
কি বলছিস বল।
বলছি তোর সাথে একটা প্র্যাঙ্ক কল করছিলাম, মজা করছিলাম একটু, বাড়িতে বসে বোরিং ফিল করছিলাম, তাই প্র্যাঙ্ক কল করলাম।
আচ্ছা, আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম, কারণ আমাদের এতদিনকার ফ্রেন্ডশিপ তুই এইভাবে নষ্ট করবি না, আমি ভালো করে বুঝতে পেরেছিলাম। আমি ভাবছিলাম তুই হয়তো প্র্যাঙ্ক কলই করছিস, তাই আমার কথাটা ভাবনাটা সত্যি হলো।
তো কিছু মনে করিস না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কিছু মনে করিনি।
আমি তো ভেবেছিলাম তুই হয়তো প্র্যাঙ্ক কল করছিস, তো আমি যেটা ভাবছি আবার ভাবছিলাম না হতেও পারে সত্যি বলতে পারিস, কিন্তু না, যেটা ভাবছি সেটা।
না, তোর তো বয়ফ্রেন্ড আছে না, তুই আবার কি করে প্রপোজ করবো বল?
হ্যাঁ সেটাই তো, যেটা ভাবছিলাম সেটাই।
উম।